আর বাচ্চাটাকে দেখি, sundor পুতুলটাকে দেখো, ভরে নে ভরে নে, ঠান্ডা লাগছে। আরো sundor করে সাজিয়ে দিলে ভালো হয়েছে।
যা নেবে একরকম নাও না।
birthday তে cake এর সাথে এবারে misti বা chipss, ওখানে একটা খুলেছি চারটে। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। কালকে আমার birthday, তো আজকে সন্ধ্যাবেলা আমি আর মা বেরিয়ে পড়লাম বাজার করতে। দিয়ে আমার সাথে যাচ্ছিস তুই? যাবি তো? তাহলে তো টুপি কয়, তো ঠান্ডা লাগেনি?
না, আমি বাড়ি যাবো, তোমার সাথে চেপে যাচ্ছি।
আসলে ও বিকেল থেকে আমাদের বাড়ি ছিল, তো বাড়ি আসছিলাম, ওকেও স্কুটির সামনে করে চাপিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। চল না আমাদের সাথে বাজার করতে যাবি? চল একটা টুপি পরে নে।
না, ঠান্ডায় যাবো না।
আর দিয়ার দিয়ার বাচ্চাটাকে দেখি, sundor পুতুলটাকে দেখো, ভরে নে ভরে নে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা দিদি।
বলে আমাদের দিদিদের ঠান্ডা লাগছে, বোনের ঠান্ডা লাগেনি। চ তাহলে তোকে নামবে দিই সামনে, দিয়ে আমরা বাজার যাই।
হ্যাঁ চলো।
ধর এখানটা ধর, মেয়েকে ধরবে না ওকে ধরবে, ও কিছু বুঝে উঠতে পারছে না। এই দেখো আমার birthday belun, lal sada থিম হবে, তো লাল এক প্যাকেট সাদা এক প্যাকেট belun নিয়ে নিয়েছি।
লালেতে সাদা।
তিরিশ পিস পঁয়তাল্লিশ টাকা। আমি কুড়ি পিস করে বলছিলাম, কুড়ি পিস করে নিলে দু টাকা করে পিস পড়ে যাবে, চল্লিশ টাকা হয়ে যাচ্ছে, তাই প্যাকেটই নিয়ে নিচ্ছি।
আচ্ছা বলিন তো ছোট রে, দশেরটা তো
না ওই যে গোল গোল কৌটোগুলো না, ওর বড়টা না, বড়টা দাও।
হ্যাঁ একদম বড়,
হ্যাঁ একদম বড় বলতে মিডিয়াম সাইজটা দেবে,
একটা সাতাশ টাকা একটা হয়।
সাতাশ টাকারটার বেশিটা।
বড়টা
হুম, ওইখানে ওই পুতুলটা কত দাম গো? ওই যে ঝুলছে।
যে ঝুলছে ওটা দুশো।
হ্যাঁ ওই পুতুলগুলোর দাম আছে, দেখো ওই পুতুলটা কি sundor, পুতুলগুলো হেবি sundor লাগে।
হ্যাঁ ওটা কাপড়টা আলাদা তো।
হ্যাঁ,
দিয়ে একটা নিয়ে খেলছে।
আচ্ছা তোর এটা হচ্ছে এটা,
হ্যাঁ ওইটাই দাও। আর সেই ছোট্ট ছোট্ট ক্লিপ গুলো নিয়ে এসেছো, সে কালো কালো এরকম টিপ করা।
ও টিকটক স্লিপগুলো।
হ্যাঁ একদম ছোটটা দেখো তো। ছটা পঞ্চাশ বললে তো। এই দেখো আমার মা লেবু বেঁচে গেছে, দেখো
না ওটা ভালো, কিন্তু ওটা
সকাল থেকে বিক্রি হয়ে হয়ে শেষ হয়ে গেছে,
এবার তো পাঞ্জাব লেবু খাবো।
যেটা ঢ্যাপ ঢ্যাপ করবো সেইটা নিবি, বেশি ভালো হবে। নিরেট দেখে নেবে।
হয়ে গেছে। দেখবে আসো তো ঠিকঠাক নিয়েছি কি? নুন লাগলো কি? তোমার নুন হাত ছিল নাকি?
হ্যাঁ।
একটা খেয়ে যাও।
না খাবো না রে আজকে।
মাকে দেখতে পাচ্ছ এখানে সবজির দোকানে ঢুকে পড়েছে সবজি কিনতে। আমি বাজারের আমার birthday জিনিসপত্র কিনতে বেরিয়েছিলাম।
একশো লঙ্কা দাও।
প্রথমে belun টেলুন গুলো কিনে, সাজের দোকান থেকে কটা জিনিস কিনে, দুটো কিছু comla lebu কিনে, আমার ফলের মধ্যে comla lebu ফেভারিট, তো comla lebu কিনে futchaka খেয়ে চলে এলাম সবজির দোকানে।
একশো লঙ্কা কত কমেছে লঙ্কার দাম? কত লঙ্কা? আড়াইশো। একশো দাও,
সবজি কিনে যাবো cake কিনতে।
ওতেই দাও। হুম
কাঁচা লঙ্কা আর কি নেবে?
হুম,
করলা আর কি?
ওই একটা বড় বেগুন নিয়ে নাও,
না, ওইখানে ছোট ছোট বেগুন নেবো।
হ্যাঁ, কোনো কথাবার্তা বলে যান।
একটুখানি তাহলে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কেন বলুন তো, আমাদের এখানে আপনার হচ্ছে মেন যে জিনিসটা আপনি মানে কম দামে বেশি পরিমাণের ওজনে পাবেন, যেরকম বলবেন ওরকম ডিজাইনও পাবেন।
হুম হুম আমার একটু লাল সাদার ওপর দরকার ছিল,
ঠিক আছে, হয়ে যাবে।
একটু তাহলে ফোন করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, বসুন দু ঘন্টা, তিনশো সত্তর।
আর একটা ডিজাইন বলছিল, ওটা পুরো রেড হয়ে যাচ্ছে।
হুম, এটা পাবেন। হ্যাঁ বুঝতে পেরেছি, lal sada দেখছি।
মা cake খাবে?
না, cake এ ডিম দেয়া,
দেখাও এই দিকটা।
তাই তো, ডিম দেওয়া থাকে তো,
এই যে লাল, এটা কিন্তু ছোট, একশো পঁচাশি টাকা
না না, এগলেসও আছে।
হ্যাঁ, ছোট বলতে কতটা সাইজ হবে?
এই stobery আছে, পেস্ট্রি ege less আছে, আপনার চকলেট মুস
ওইখানের মধ্যে ওরকম কোনো সাইজ আছে?
হ্যাঁ, এইটার থেকেই একটুখানি এদিক ওদিক হবে, এটার মতন বা এই দুটোর মধ্যেই
এগলেস আছে, আপনার চকো চিপ এগলেস আছে,
একটু ছোট হবে?
একটু ছোট হবে। একশো পঁচাশি টাকা দাম।
ভ্যানিলা বাটারস্কচ আছে, ম্যাঙ্গো আছে।
হুম, দেখি ওইটা আর একটু ভালো করে।
হ্যাঁ,
এইটা আপনার হোয়াইট পিঙ্কের মধ্যে হবে।
নাও cake টা একটু দেখাও।
আসবেন দাদা। হ্যাঁ, হুম, তো আপনি তো দুদিন
তাই তো।
রেড সাদা cancile হয়ে গেছে, ব্ল্যাক নিয়ে নিয়েছি, ওটাই দিয়ে দাও।
পর পরে তো আসতে হবে। আপনি ছিলেন না?
আমি স্পেলিংটা বলবো?
স্যারও আসবেন।
বিএ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাজানো নেই, উপরে কিছু ডিজাইন ফিজাইন।
না, শুধু নাম লিখে দিচ্ছে। এই তো, এটাই তো ডিজাইন।
আর ওই যে ওখানে যেটা ছিল কালো, ওই উপরে সাদা সাদা,
ওইটা তো নিল একজন, আমি এটা আগে বলেছি। B A I S
আমি ওইটাই বলছিলাম তো, উপরে কালোটা।
H A A hmm
এই যে শেষ হয়ে গেছে।
K H I. নামটা অনেক বড় না?
পয়সা খুব পয়সা
হুম, এই কালারটা দিয়ে লিখে ভালো লাগছে বেশ।
কাটা।
আচ্ছা, আপনাদের আর কি কি লাগবে বলবেন। হ্যাঁ,
আর ওই candel দেবে ছোট সাইজটা,
আচ্ছা, স্পার্কেলটা তো
ঠিক আছে। হুম, একটু দেখাও না ওইটা। আর এই যে সাদা মতোটা, এটা কত গো?
কটা এটা?
এই সাদা, মা এটা কি গরম হয়েছে।
এটা এটা পনেরো।
হ্যাঁ, ওইটা দিয়ে দাও তাহলে। আর ওই ছোটগুলো কত করে?
এইগুলো
না, ওই যে ছোট্ট ছোট্ট গুলো একদম থাকে,
মানে এটা বলছেন?
এইটা নয়,
তাহলে কোন ছোটটা বলুন?
এইরকম ছোট ছোট গুলো।
এই যে লাভ সাইন, এটা
না না, এই এই মাত্র এই কাকুটা নিয়ে গেল, এই ওইটাই দিয়ে দাও একটা, যেটা পনেরো টাকা আছে।
ওই ওটা পনেরো টাকা পুরো প্যাকেট।
বন্ধ করে দাও। আরো সুন্দর করে সাজিয়ে দিলে ভালো হয়েছে।
Thank you.
পুরোটা খুলে দাও না।
কটা কটা
এটা পাঁচটা দাও, পাঁচটা।
কটা দেবে কি জানি।
যা নেবে একরকম নাও না।
Birthday তে cake এর সাথে এবারে মিষ্টি বা চিপস।
এক দুই তিন
ওখানে একটা খুলেছি, চারটে। হ্যাঁ ওটা চারটে, এটা চারটে দাও,
পাঁচটা হলো, পাঁচটা। এটা কত?
এটা তিনটে দাও, আলাদা আলাদা সব। তিনটে ব্লুটা তিনটে দাও,
আর
এইটা দাও চারটে, আর এই সবুজটা তিনটে দাও।
এই একটা
তিরুপতি, তুমি নিচে নেমে গেছো কেন?
চুরানব্বই
শুধু চুরানব্বই তাই তো? এই biscuit টা কত গো?
বত্রিশ।
biscuit এর দামটাই বেশি।
কত? দেড়শো।
বন্ধ করে দাও। চলে এলাম বাজার থেকে বাড়ি, আর দেখতে পাচ্ছ বাজারটা আমার রুমে ঢেলেছি। চিপস গুলো বোনেদের দেওয়ার জন্য নিয়েছি, কারণ cake টা অনেকটা ছোট। প্রত্যেক বছর cake এর সাথে মিষ্টি দিই, তো এবারে ভেবেছি cake এর সাথে মিষ্টি cancile, চিপস দেবো। সবজিটা তো মা কিনেছে কালকে রান্না করার জন্য। আর cake টা দেখো কোথা থেকে কিনেছি, ক্রিমিজ থেকে cake টা কিনেছি। আমাদের বাড়ি থেকে এই cake এর দোকানটাই সবচেয়ে কাছে, চন্দননগর স্টেশনের একদম ঠিক কাছে। তো কি বলবো, কালকে birthday, আজকের মতো ভ্লগটা তো কালকে birthday, নেক্সট ভ্লগ অবশ্যই আমার birthday ভ্লগ আসতে চলেছে। তো কি বলি, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।